সুবহানাল্লাহ, এই ভিউটা দেখেন একবার, আপনি বলে বর্ণনা করতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আমি আমার দু চোখ ভরে দেখতে পারছি। সবই আল্লাহ তাআলার রহমত। আমি এখন আছি সাজেকের রাস্তায়, সাজেক থেকে নামছি আর চোখের সামনে এমন ভিউ দেখতে পারছি। মনে হচ্ছে আমি মেঘ আর আমি আকাশ থেকে মাটিতে নামছি মেঘ হয়ে। সেই সাথে রাস্তার ভিউটা অসাধারণ সুন্দর, এত সুন্দর আর এত নিখুঁতভাবে তৈরি করা যা দেখলে অবাক হয়ে যাবেন। আপনি যখনই ডাউনহিল থেকে আপহিলে উঠবেন এবং উঠার পরে যে ভিউটা আপনার চোখের সামনে ভেসে উঠবে তা দেখলে সত্যিই বলছি আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। পাহাড়ের রাস্তাগুলো এত সুন্দর করে তৈরি করে এত সুন্দর রূপ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ আমাদের মতো প্রকৃতিপ্রেমীদেরকে এত সুন্দর সুন্দর পাহাড়ি রাস্তা উপহার দেওয়ার জন্যে। আপনার বাইক কম সিসি কিংবা বেশি সিসি যাই হোক না কেন, একবার হলেও পাহাড় ভ্রমণে আসুন, দেখবেন প্রকৃতি কত সুন্দর আর আপনাকে কতটা আপন করে নেয়। পাহাড় ভ্রমণ আপনি শুধু বাইকেই করবেন এমন না, আপনি যেভাবেই করেন না কেন প্রকৃতির রং রূপ ও ভালোবাসা আপনাকে আটকাতেই হবে। দুপাশে সারি সারি পাহাড় আর মাঝখানে পাহাড়ের বুক ছিঁড়ে আপনার ছুটে চলা, এই অ্যাডভেঞ্চার সত্যিই অনেক রোমাঞ্চকর। বিশেষ করে আপনার পাহাড় ভ্রমণটা যদি হয় সাজেকের মতো একটা জায়গায়, তাহলে তো কথাই নাই, পুরো ষোলকলাই পূর্ণ। কারণ সাজেকের মধ্যে আপনি দেখতে পারবেন যেমন মেঘ পাহাড়ের লুকোচুরির খেলা, ঠিক তেমনই দেখতে পারবেন পাহাড়ি জনজীবন, যা খুব কাছ থেকে আপনি উপভোগ করতে পারবেন। সত্যি বলছি, সাজেক ভ্রমণ এটাই আমার প্রথম এবং আমি এতটাই উচ্ছ্বাসিত ছিলাম, সাজেক আমাকে আশাহত করে নাই। দু চোখ ভরে সাজেকের সৌন্দর্য, মেঘ পাহাড়ের খেলা কি ছিল না এই ভ্রমণে। ইনশাল্লাহ ইচ্ছা আছে বছরে একবার হলেও সাজেক আসব আর মেঘ পাহাড়ের লুকোচুরির খেলায় নিজেকে বিলিয়ে দিব। সাজেকে আসলে আপনি হারিয়ে যাবেন মেঘের মধ্যে এক নিমিষেই। সাজেক থেকে ফেনীর উদ্দেশ্যে যাচ্ছি আর যেতে যেতে আপনাদের সাথে সাজেকের সৌন্দর্যের বর্ণনা করছি। এমন আরও ট্যুরিং ইনফরমেশন ব্লগ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।